আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আজকে আমাদের ক্যাডেট কলেজ ভর্তি প্রস্তুতি দুই হাজার সাতাশের কোর্স প্ল্যানে। তো আমাদের অনেক অভিভাবকরাই জানতে চাচ্ছিলেন যে আমরা এই কোর্সটা কিভাবে প্ল্যান করেছি। তো আজকে সেটিরই কোর্স প্ল্যান নিয়ে আমরা এখানে হাজির হয়েছি। তো এখানে আমরা দেখব যে আমাদের এই কোর্সটা আমাদের আসলে কিভাবে প্ল্যান করা হয়েছে, মানে that means কি কি আমাদের এই কোর্সকে থাকতেছে। তো আমরা যদি একটু শুরু থেকে দেখি যে আমাদের এই কোর্সটা কবে থেকে শুরু হচ্ছে, এই কোর্সটা কিন্তু আমাদের শুরু হচ্ছে দশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ থেকে, that means সামনের বছরের একদম শুরু থেকেই। তো আমরা যদি একটু দেখি যে আমাদের এই কোর্সটা কিন্তু তিনটা পর্বে ভাগ করা হয়েছে। প্রথম পর্ব, প্রথম পর্বে আমাদের cadet intensive preparation with academic complete, that means এখানে আমরা ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষার জন্য স্টুডেন্টদের প্রিপেয়ার করব এবং তার সাথে সাথে করে কিন্তু তার একাডেমিক যেই প্রিপারেশনটা সেটাও হচ্ছে ক্লাস সিক্সের একাডেমিক প্রিপারেশন, এটাও আমরা কমপ্লিট করব। আচ্ছা, আর দ্বিতীয় পর্বে দ্বিতীয় পর্বে আমরা দেখতেছি যে হচ্ছে আমরা ক্যাডেট কলেজ ভর্তি মডেল টেস্ট রেখেছি। মানে আমাদের একটা স্টুডেন্টের মানে যদি একটা ভর্তি পরীক্ষার জন্য প্রিপেয়ার করতে হয়, সেখানে কিন্তু প্রচুর পরিমাণে পরীক্ষা নেওয়ার প্রয়োজন হয়। এই জন্য দ্বিতীয় পর্বে আমরা শুধুমাত্র ক্যাডেট কলেজ স্ট্যান্ডার্ড ভর্তি মডেল টেস্ট, that means তাদের জন্য হচ্ছে ক্যাডেট কলেজ মানে স্ট্যান্ডার্ড পরীক্ষাগুলো আমরা রেখেছি। তৃতীয় পর্বে লিখিত পরীক্ষায় উত্তীর্ণতার জন্য মক ভাইবা, that means যারা শুধুমাত্র লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হবে শুধুমাত্র তাদের জন্যই কিছু স্যাম্পল ভাইভা আমরা করব। মানে সামনে তো হচ্ছে মানে ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষা কিন্তু কয়েকটা ধাপে অনুষ্ঠিত হয়, আমরা সবাই জানি। লিখিত পরীক্ষার পরেই তাকে ভাইভার জন্য প্রিপেয়ার করার ব্যবস্থা কিন্তু আমরা রেখেছি। তো আমরা যদি একটু সামনে যাই, এখানে আমাদের এক নজরে মানে কোর্সের যে বিবরণীটা, মানে আমরা হচ্ছে কি কি এই কোর্সে থাকতেছে, কি কি সাবজেক্ট পড়বো আর কি কি পরীক্ষা আমরা দিব, কি স্ট্যান্ডার্ডের, এই সব কিছু আমাদের এখানে আছে। যে বিষয় আমরা কি কি পড়তেছি এখানে, যে ইংরেজি, গণিত, বাংলা, বিজ্ঞান, বিজিএস, আইসিটি, সাধারণ জ্ঞান। তো এই আইসিটি পর্যন্ত এই সবগুলা কিন্তু তার হচ্ছে বোর্ড বই, মানে বোর্ডের সাবজেক্ট, স্কুল কলেজ স্কুলের সাবজেক্ট যেটা, মানে তার ষষ্ঠ শ্রেণীর জন্য। তো এই স্কুলের সব সাবজেক্টগুলো, এগুলোতে আমরা যেরকম তাকে একাডেমিকভাবে প্রিপেয়ার করব, তার সাথে কিন্তু আমাদের যে মূল ফোকাস মানে ক্যাডেট কলেজ ভর্তির জন্য টোটালি আমরা প্রিপেয়ার করব। আর আমরা কিন্তু জানি যে ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষায় সাধারণ জ্ঞানের একটা পোর্শন থাকে। আমাদের পরীক্ষা কিন্তু ইংরেজি, গণিত, বাংলার সাধারণ জ্ঞানে হয়। তো সাধারণ জ্ঞানের যে এক্সট্রা পোর্শনটা তাদের জানতে হয়, যেমন বাংলাদেশ বাংলাদেশ পরিচিতি, তারপরে আন্তর্জাতিক যে তথ্যগুলা, আর সাথে সাথে আমরা জানি যে আইকিউ থেকে প্রশ্ন আসে, এই সবগুলোর জন্য এই সবগুলো পোর্শন কিন্তু আমরা সাধারণ জ্ঞানের ভিতরে ইনক্লুড রাখতেছি, এই সবগুলা বিষয়ে তাদেরকে পারদর্শী করে তোলার জন্য। আর কোর্স ব্যাপ্তি, এই কোর্সটা কতদিন ধরে আমরা প্ল্যান করেছি, আমরা কিন্তু বারো মাসের কোর্স প্ল্যান করেছি, মানে that means পুরো একটা বছরের কোর্স। আর lecture class, lecture class ex cadet দ্বারা interactive live class, that means যারাই ক্লাস নেবে তারা সবাই হচ্ছে ক্যাডেট কলেজের প্রাক্তন ক্যাডেট, তারা ক্যাডেট কলেজ থেকে পড়াশোনা করেছে এবং বর্তমানে বাংলাদেশের বিভিন্ন স্বনামধন্য ইউনিভার্সিটিতে পড়াশোনা করছে। তো এই যে এক্স ক্যাডেট যারা আছে তারা হচ্ছে আমাদের স্টুডেন্টদের ক্লাসগুলো নিবে। এই ক্লাস সংখ্যা আমরা তিনশো ছাব্বিশটি রেখেছি। এক্সাম, অনলাইন আর অফলাইন এক্সাম। তো অনলাইন আর অফলাইন এক্সাম আমাদের চারশো ছত্রিশটা, that means একটা স্টুডেন্ট যদি চায় সে হচ্ছে অফলাইনেও এক্সাম দিতে পারবে, আর সে যদি চায় যে না আমি ফুল অনলাইনে অনলাইনে এক্সাম দিব, অনলাইনে ক্লাস করব, তার জন্য সুযোগ আছে, সে হচ্ছে অনলাইনেও এক্সাম দিতে পারবে।
আর এক্সামগুলো আসলে আমাদের কিন্তু ক্যাডেট স্ট্যান্ডার্ড আর একাডেমিক স্ট্যান্ডার্ড দুই ধরনের এক্সামই আমরা ব্যবস্থা করতেছি। যে ক্যাডেট স্ট্যান্ডার্ড যে আমাদের এক্সামগুলো, যে ডেইলি, উইকলি, that means হচ্ছে প্রতিদিন যে পরীক্ষাগুলো আমাদের হবে, সাপ্তাহিক যে পরীক্ষাগুলো আমাদের হবে, মান্থলি যে এক্সামগুলো, মানে মাসে যে আমরা পরীক্ষাটা নিতেছি, প্রত্যেকটা সাবজেক্টের জন্য আমরা আলাদা করে যে পরীক্ষা নিব, আর মানে একদম লাস্ট যে মডেল টেস্ট, এই সবগুলা কিন্তু আমাদের কি হবে, ক্যাডেট স্ট্যান্ডার্ড হবে। আর একাডেমিক স্ট্যান্ডার্ড যেগুলো, একাডেমিক স্ট্যান্ডার্ডগুলো আমাদের জন্য থাকতেছে যে প্রতিটি অধ্যায় শেষে যখন একটা অধ্যায় শেষ হয়ে যাবে, ওই টাইমে হচ্ছে একটা সিকিউ আর এমসিকিউ এক্সাম। আমরা কিন্তু জানি যে আমাদের স্কুল কলেজে যে পরীক্ষাগুলো হয় সেখানে কিন্তু সিকিউ এমসিকিউ এই স্ট্যান্ডার্ডের পরীক্ষা হয়। ওই একাডেমিক মানবন্টনেও আমরা কিন্তু পরীক্ষা নিচ্ছি। আর প্রিন্টেড ম্যাটেরিয়ালস যেটা, সেটা হচ্ছে ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষার জন্য তাদের যে ধরনের প্রিপারেশনগুলো লাগবে, বইগুলো লাগবে, সেই বইগুলো কিন্তু আমরা প্রোভাইড করতেছি। তো নয়টা প্রিপারেশন বুক, চারটা প্রশ্ন ব্যাংক ও মান্থলি জিকে আপডেট। মানে that means আমরা কিন্তু জানি যে ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষার জন্য তাদের সাম্প্রতিকভাবে যে মানে বিষয়গুলো ঘটতেছে সেটা নিয়েও কিন্তু প্রশ্ন আসে। তো সেক্ষেত্রে প্রতি মাসে সাম্প্রতিক কি কি হচ্ছে দেশে বা দেশের বাইরে, এই সব কিছু নিয়ে আমরা কিন্তু আপডেট দিতে থাকবো আমাদের স্টুডেন্টদের। আর লাস্ট অফ অল যে ব্যাচ ডেটা, একটা স্টুডেন্ট সপ্তাহে পাঁচ দিন ক্লাস করবে, রবি থেকে বৃহস্পতিবার। আচ্ছা, তো আমরা যদি এখন দেখি যে আমাদের যে প্রিন্টেড ম্যাটেরিয়ালসগুলো, সেগুলো হচ্ছে আমরা কি কি প্রোভাইড করতেছি। প্রিপারেশন বুক নয়টা। প্রিপারেশন বুক আমাদের হচ্ছে বাংলা প্রথম, বাংলা দ্বিতীয়, বা ইংরেজি প্রথম, ইংরেজি দ্বিতীয়, গণিত, বিজ্ঞান, বিজিএস আর আইসিটি, এই আটটা বই হচ্ছে তাদের কিন্তু পাঠ্যপুস্তক বইয়ের অনুসারে তৈরি করা হবে। তো একাডেমিক প্রিপারেশন প্লাস হচ্ছে ক্যাডেট প্রিপারেশন, সব কিছুর জন্য আমাদের এই বইগুলো প্রোভাইড করা হচ্ছে। আর এক্সট্রা আমাদের যে বইটা থাকতেছে, আমরা কিন্তু জানি সাধারণ জ্ঞানের জন্য তাদের কিন্তু এক্সট্রা প্রিপারেশন নিতে হয়। এই জন্য সাধারণ জ্ঞানের জন্য একটা প্রিপারেশন বুক থাকতেছে, যেখানে আমাদের বাংলাদেশ, আন্তর্জাতিক আর আইকিউ এই পোর্শনগুলো কভার করা হবে। আর প্রশ্ন ব্যাংক চারটি। প্রশ্ন ব্যাংক হচ্ছে আমাদের বিগত বছরের ক্যাডেট কলেজে ভর্তি পরীক্ষায় যে প্রশ্নগুলো ছিল সেগুলা, যেগুলো এসেছে আর কি, সেগুলোর যে সমাধান, তারপরে ব্যাখ্যা, আর সামনে সম্ভাব্য যে প্রশ্ন আসতে পারে এবং স্টুডেন্টের জন্য কিছু প্র্যাকটিস প্রবলেম, এই সব কিছু আমাদের প্রশ্ন ব্যাংকে থাকবে। প্রশ্ন ব্যাংক চারটি, এই বাংলার জন্য একটা, ইংরেজির জন্য একটা, গণিতের জন্য একটা, সাধারণ জ্ঞানের জন্য একটা। এই সাধারণ জ্ঞানের ভিতরেই কিন্তু আমাদের science, B G S, I C T, G K, I Q এই সবগুলো প্রশ্ন আমাদের কভার করা হয়েছে। That means আমাদের ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষায় যা যা লাগে, যা যা আসে সবকিছু আমাদের এই প্রশ্ন ব্যাংকের ভিতরে আছে। তো আমরা যদি একটু সামনে যাই, এখানে আমাদের উত্তরপত্রের কেন্দ্রীয় মূল্যায়ন। উত্তরপত্রের কেন্দ্রীয় মূল্যায়ন that means হচ্ছে আমাদের যে স্টুডেন্টরা সে যেই ব্রাঞ্চ থেকে পরীক্ষা দিক না কেন, দেশের যে কোনো থেকে পরীক্ষা দিক না কেন, তার খাতাগুলো কিন্তু সবার খাতা আমরা কেন্দ্রীয়ভাবে মূল্যায়ন করব, একসাথে এনে তারপরে হচ্ছে মানে একভাবে তাদের কেন্দ্রীয়ভাবে মূল্যায়ন করা হবে। তো আমরা যদি একটু সামনে যাই, তারপরে ডাউট সলভিং এ সার্বক্ষণিক কিউএনএ সার্ভিস। তো এইটা কিন্তু হচ্ছে খুবই সুন্দর একটা ফিচার। মানে আমাদের একটা স্টুডেন্ট যদি হচ্ছে সে যে কোনো সময়, সে তার রাতে বা ভোরে যে কোনো সময় তার যদি কোনো ডাউট হয়, সে কিন্তু আমাদের কিউএনএ সার্ভিসের থেকে সেই সময় সলিউশনটা করে নিতে পারে। আমাদের বিভিন্ন টিচার টোয়েন্টি ফোর সেভেন qualified টিচাররা তাদের জন্য কিন্তু রেডি আছে যে তারা যেই ডাউটগুলো দিবে সেই ডাউটগুলোর সাথে সাথে তারা সলভ করে দিবে এবং আমাদের স্টুডেন্টরা কিন্তু সঙ্গে সঙ্গে সেটি পেয়ে যাবে। তো আমরা যদি একটু সামনে যাই, যে এখানে অন্যান্য সেবাসমূহ আমাদের যেগুলো আছে থাকতেছে, সেটা হচ্ছে ছেলে মেয়ে আলাদা ব্যাচ, বাংলা আর ইংলিশ ভার্সনের আলাদা, that means Bangla ভার্সনের জন্য আলাদা বই, তারপরে পরীক্ষা, ইংলিশ ভার্সনের জন্য ইংলিশ ভার্সনের আলাদা বই আর ইংলিশ ভার্সনের আলাদা পরীক্ষা। প্রতিটি ক্লাসের রেকর্ডেড ভিডিও আর P D F class note. That means কোনো একটা স্টুডেন্টের যদি অন্য যে কোনো সময় আগের কোনো একটা ভিডিও বা আগের কোনো একটা ক্লাসের রেকর্ড দেখতে ইচ্ছা হয়, সে কিন্তু এই রেকর্ডেড ভিডিও পেয়ে যাবে তার পোর্টালে এবং ক্লাসের নোটটাও কিন্তু পিডিএফ আকারে ডাউনলোড করে সে দেখতে পারবে তার পুরা বছর জুড়ে প্রিপারেশনের যে কোনো সময়। প্রতিটি পরীক্ষার এস এম এস রেজাল্ট ও অ্যানালাইসিস রিপোর্ট। That means সে যতগুলো পরীক্ষা দিবে ডেইলি থেকে শুরু করে একদম মডেলেস পর্যন্ত প্রত্যেকটা রেজাল্টের জন্যই অভিভাবক এবং শিক্ষার্থী সবার ফোনেই কিন্তু আমাদের এস এম এস মানে রেজাল্টটা এস এম এস আকারে পাঠানো হবে এবং সে কি কি ভুল করেছে, কি লিখলে তার ঠিক হইতো আর কি কি তার শুধরানো উচিত, সবকিছু অ্যানালাইসিস রিপোর্ট হিসেবে কিন্তু তাদের পাঠানো হবে। দেশব্যাপী সকল শিক্ষার্থীর সম্মিলিত মেধা তালিকা। That means কোন একটা আমাদের ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষা কিন্তু দেশব্যাপী হবে, তো এখানে কিন্তু দেশব্যাপী একটা মূল্যায়ন করা হবে। এজন্য আমরাও ব্যবস্থা করেছি একটা শিক্ষার্থী যেন দেখতে পারে যে সে পুরো বাংলাদেশের ভিতরে আসলে কোন পজিশনে আছে। এজন্য পুরা বাংলাদেশের ভিতরে দেশব্যাপী সকল শিক্ষার্থীর ভিতরে তার কিন্তু সম্মিলিত একটা মেধা তালিকা প্রত্যেক পরীক্ষার জন্য আমরা দিব। তো তারপরে এই কোর্সের এই প্রোগ্রামের জন্য কোন কোন কোর্সে আমাদের স্টুডেন্টরা ভর্তি হইতে পারে। তো এখানে আসলে চার ধরনের কোর্স আমাদের আছে। প্রথমটা হচ্ছে কম্বো ব্যাচ বই সহ। That means একটা স্টুডেন্ট যদি চাই সে অনলাইনে ক্লাস করবে এবং অফলাইনে পরীক্ষা দিবে এবং সাথে সাথে বইগুলো নিবে, তাদের জন্য হচ্ছে এই কোর্সটা। কোনো স্টুডেন্ট যদি চাই যে সে হচ্ছে আমাদের কম্বো ব্যাচ বই ছাড়াতে ভর্তি হবে, that means তারা যদি হচ্ছে চায় যে তাদের বইটা লাগতেছে না বা তারা শুধুমাত্র ক্লাস করবে অনলাইন ক্লাস এবং হচ্ছে অফলাইন পরীক্ষা দিবে, তাদের জন্য হচ্ছে আমাদের এই কোর্সটা। আর অনলাইন ব্যাচ, অনলাইন ব্যাচ হচ্ছে শুধুমাত্র যারা হচ্ছে আমাদের অনলাইনে ক্লাস করবে আর হচ্ছে আমাদের অনলাইনে পরীক্ষা দিবে। অফলাইনে কিন্তু তারা পরীক্ষা দিবে না, তারা হচ্ছে অনলাইনে ক্লাস করবে এবং অনলাইনেই পরীক্ষা দিবে। যাদের যেটা সুবিধা তারা কিন্তু সেইভাবেই কিন্তু সেই কোর্সে ভর্তি হতে পারবে। আর শুধুমাত্র যদি কেউ বই নিতে চায় যে আমাদের ক্লাস বা হচ্ছে পরীক্ষা এগুলো বাদ দিয়ে কেউ যদি শুধু আমাদের বইগুলো নিতে চায়, সেগুলোও কিন্তু ব্যবস্থা আছে যে আমাদের যে হচ্ছে তেরোটা বই আছে সেগুলো সে শুধুমাত্র নিতে পারবে। তারপরে যদি আমরা দেখি যে আমাদের কোর্স ফিটা, তো কোর্স ফি হচ্ছে যেই চারটা কোর্স আমরা দেখালাম, এই সেই চারটা কোর্সের জন্য যে আমাদের কোর্স ফিগুলো, সেটা হচ্ছে কম্বো ব্যাচ, মানে that means যারা অনলাইন ক্লাস করবে আর অফলাইন পরীক্ষা দিবে, তাই সেই কম্বো ব্যাচ বই সহর জন্য আমাদের বিয়াল্লিশ হাজার টাকা। এটা কিন্তু পুরো বারো মাসের জন্য, that means ফুল প্রিপারেশনের জন্য এই টোটাল অ্যামাউন্টটা, এর এক্সট্রা কোনোই ফি কিন্তু নাই। আর কম্বো ব্যাচ যেটা হচ্ছে বই ছাড়া, বই ছাড়া যদি সে হচ্ছে অনলাইনে ক্লাস আর হচ্ছে অফলাইনে পরীক্ষা দিতে চায়, তাহলে তাদের জন্য হচ্ছে ছত্রিশ হাজার টাকা। অনলাইন ব্যাচ, that means হচ্ছে সে পরীক্ষাও দিবে অনলাইনে, ক্লাসও করবে অনলাইনে, তাদের জন্য হচ্ছে আমাদের ত্রিশ হাজার টাকা। আর শুধুমাত্র যদি কেউ বই নিতে চায় তেরোটি বই, তাদের জন্য হচ্ছে আমাদের ফি হচ্ছে নয় হাজার টাকা। তো এটা সবার জন্য একটা সুসংবাদ যেটা আছে সেটা হচ্ছে সীমিত সময়ের জন্য আমাদের দুই হাজার টাকা ছাড় থাকতেছে। আর আলাদা কোনো কোর্স ফি নেই, যেটা একটু আগেই বললাম, এই সব পুরোটা হচ্ছে এখানে এর ভিতরে ইনক্লুডেড আছে। পুরো কোর্সের যত সার্ভিস সবকিছু এই ফি এর ভিতরে ইনক্লুডেড আছে।
আর কোর্স ব্যাপ্তি বারো মাস, that means বারো মাসের জন্য আমাদের কিন্তু এই পুরো কোর্স ফিটা। আর এই কোর্স ফি কিন্তু পরিশোধ করা যাবে দুই কিস্তিতে, that means প্রথমে ষাট পার্সেন্ট, দেন তারপরে হচ্ছে কিন্তু চল্লিশ পার্সেন্টটা, মানে হচ্ছে ধাপে ধাপে কিন্তু এটা পরিশোধ করা যাবে। আচ্ছা, তারপরে যদি আমরা দেখি যে ক্যাডেট কলেজ ভর্তি প্রস্তুতি দুই হাজার সাতাশের যে আমাদের টিচার প্যানেল, মানে that means এখানে কারা কারা পরীক্ষা নিচ্ছে, এখানে যারা যারা আসছে তারা কিন্তু বাংলা, ইংলিশ, তারপরে গণিত, দেন হচ্ছে সাধারণ জ্ঞান, প্রতিটা সাবজেক্টের মানে ক্লাস করাবে। আইসিটি, সায়েন্স, তারপরে হচ্ছে তার বিজিএস, প্রত্যেকটা সাবজেক্টের জন্য আলাদা আলাদা টিচার। এবং এই যে টিচারগুলো আছে এনারা কিন্তু প্রত্যেকেই হচ্ছে এক্স ক্যাডেট, দেশের বিভিন্ন ক্যাডেট কলেজ থেকে তারা প্রাক্তন ক্যাডেট বা হচ্ছে ক্যাডেট কলেজে পড়াশোনা করেছিল। আচ্ছা, তো আশা করি হচ্ছে আমাদের টিচাররা তার মানে আমাদের স্টুডেন্টদেরকে মানে একদম পুরোপুরিভাবে ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষার জন্য প্রিপেয়ার করতে পারবে। তো আমরা যদি একটু সামনে যাই, আমাদের দেখি যে আমাদের যে সার্ভিসগুলো সেগুলো আসলে মানে অনলাইন যে সার্ভিসগুলো সেগুলো কোথা থেকে নেওয়া যায়। তো আমাদের উদ্ভাস উন্মেষের জন্য কিন্তু অ্যাপও রয়েছে, মানে যে কোনো ফোনে সে হচ্ছে ইনস্টল করে সেই অ্যাপ থেকে সেই সার্ভিসগুলো নিতে পারবে। এবং online dot udvash unmesh dot com এই পোর্টাল বা এই ওয়েবসাইটে যদি চলে যায়, সেই ওয়েবসাইটে লগ ইন করলে কিন্তু স্টুডেন্ট পোর্টাল থেকে সেখান থেকেও কিন্তু মানে যত সার্ভিস আছে সেগুলো কিন্তু আমরা নিতে পারবো। মানে হচ্ছে এখানে যে ফিচারগুলো আমাদের আছে, single log in, that means এক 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 সময় শুধুমাত্র একটা স্টুডেন্টই এক আইডি দিয়ে লগ ইন করতে পারবে। ইন্টারেক্টিভ লাইভ লাইভ ক্লাসগুলো সেখানে সে দেখবে। তারপরে এমসিকিউ আর সিকিউ এক্সাম অনলাইনে যেটা দিতে চায় সেখানে দিতে পারবে। অর্গানাইজড কোর্স অ্যান্ড কন্টেন্ট, মানে that means হচ্ছে আমাদের যেই কোর্স অ্যান্ড কন্টেন্টগুলো সেগুলো ওখানে অ্যাড করা হচ্ছে। আর ডেডিকেটেড কিউএনএ সার্ভিস, আমাদের যে যেটা বললাম যে কিউএনএ সার্ভিসগুলো সেটা কিন্তু তার এই পোর্টাল থেকে বা এই অ্যাপ থেকে, উদ্ভাসের অ্যাপ বা উদ্ভাসের ওয়েবসাইট থেকেই এই সার্ভিসটা তাকে নিতে হবে। আচ্ছা, তারপরে যদি আমরা দেখি যে আমাদের ক্যাডেট কলেজ ভর্তি মানে প্রস্তুতি দুই হাজার সাতাশের কোর্সে যে স্টুডেন্টগুলো ভর্তি হতে চাচ্ছে তাদের জন্য কিন্তু ওয়ান উইক ফ্রি কোর্সের ব্যবস্থা আছে। That means তারা ফ্রিতে কিন্তু এই এক সপ্তাহ ক্লাস করতে পারবে এবং এই ওয়ান উইক ফ্রি কোর্সটা চালু হচ্ছে চোদ্দোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ থেকে। তো এই এই এক সপ্তাহ পুরোপুরিভাবে ফ্রি ক্লাস করে তারা কিন্তু আমাদের ক্লাসগুলো কীরকম হবে সে সম্পর্কে একটা আইডিয়া পাবে। আচ্ছা, তারপরে যদি আমরা একটু যাই, এখানে আমরা দেখতেছি যে আসলে আমাদের স্টুডেন্টরা অনলাইনে কোথায় কোথায় আমাদের সাথে জয়েন হইতে পারে। ক্লাস সিক্সের একাডেমিক উদ্ভাস, ক্লাস সেভেনের একাডেমিক উদ্ভাস, এইগুলো কিন্তু হচ্ছে আমাদের ফেসবুকের গ্রুপ। তো এই ফেসবুকের গ্রুপগুলোতে কিন্তু তারা জয়েন হতে পারবে। তো এইখানে হচ্ছে তারা মানে আমাদের উদ্ভাস থেকে যতগুলো আপডেট আছে তাদের জন্য সেগুলো কিন্তু এই গ্রুপগুলো থেকে তারা পেয়ে যাবে। তারপরে কেউ যদি ইউটিউবে জয়েন হতে চায়, ইউটিউবেও কিন্তু আমাদের হচ্ছে চ্যানেল আছে, যে হচ্ছে ক্লাস সিক্সের একাডেমিক উদ্ভাস আর ক্লাস সেভেন একাডেমিক উদ্ভাস। তো এই চ্যানেলগুলোতে জয়েন করলেও তারা কিন্তু আমাদের যে নিত্য নতুন ক্লাসগুলো, যে নিত্য নতুন হচ্ছে আমাদের আপডেটগুলো, আমাদের খবরগুলো সবকিছুই জানতে পারবে ইনশাল্লাহ। তো এটাই ছিল হচ্ছে আমাদের ক্যাডেট কলেজ ভর্তি প্রস্তুতি দুই হাজার সাতাশের কোর্স প্ল্যান। তো তারপর হচ্ছে লাস্ট অফ অল যে আমাদের যেই মোটোটা, যে যারাই যেখানে হচ্ছে আমরা যে যে সব আমাদের যে শিক্ষার্থী যেই স্বপ্নটাই দেখে না কেন, সবার জন্য আমাদের কথা একটা যে হচ্ছে লেগে থাকো সৎভাবে, স্বপ্ন জয় তোমারই হবে। মানে that means কেউ যদি হচ্ছে তার স্বপ্নের জন্য পরিশ্রম করে লেগে থাকে তাহলে কিন্তু স্বপ্ন জয় করা সম্ভব। তো সবার জন্য শুভকামনা রেখে আজকে এখানেই শেষ করতেছি। আসসালামু আলাইকুম।